বৌ বর খেলা। এ দিদি, আজ বৌ বর খেলবি? রোজ রোজ তোর ওই স্কুলের দিদিমণি দিদিমণি হওয়া খেলা আমি আর খেলব না। পড়া না পারলে কান ধরে দাঁড়িয়ে থাকা একদম বিচ্ছিরি। আমি আর ওই খেলাটা খেলবই না কোনোদিন। বেশ তো, বৌবর খেলবি বলছিস? দুজনে মিলে কি করে বৌবর খেলা হয়? আর বউকে হবে শুনি? কেন, আমি বউ হব। তুই বউ হলে আমি কি হব? বর? মেয়ের আবার বর হয় নাকি? তাহলে বর কি হবে শুনি? সত্যি তো। ওই দিদি, তাহলে বর কি হবে? আমিও তো তাই ভাবছি। চল তাহলে এক কাজ করি, শুভকে বরং ডেকে নিয়ে আসি। শুভ বর হলে দেখবি হেব্বি লাগবে। তাহলে শোন, আমি হলাম কি তোর শাশুড়ি, আর তুই আমাকে মা বলেই ডাকিস। আচ্ছা ঠিক আছে, তার আগে শুভকে ডেকে নিয়ে আসি। আমাদের বাড়ির নিচের তলায় ভাড়া থাকত শুভরা। ওর বাবার বদলি চাকরি। নদিয়ার রানাঘাটে ওদের আদি বাড়ি। মাত্র কদিন হয়েছে ওরা ভাড়ায় এসেছে। তখন থেকে আমাদের খেলার সঙ্গী হয়ে গেল শুভ। আমাদের চিলেকোঠার ঘরটাই ছিল আমাদের খেলার ঘর। ছুটির দিনগুলোতে সারা দিনই চিলেকোঠার ঘরে খেলেই কাটাতাম, আর এমনি দিনগুলোতে অতটা টাইম পেতাম না। তারপর থেকে যখনই বৌবর খেলতাম, আমি সবসময় বউ হতাম আর শুভ বর। তবে দিদি মাঝে মাঝে রোল বদল করত, কখনো মা, কখনো শাশুড়ি। একদিন হয়েছে কি, দিদি আমাকে একদিন বউ সাজিয়ে দিবি রে? দিদি বলল, ঠিক আছে, কাল তো এমনিতেই রবিবার, ছুটি আছে যখন তখন কালই তোকে সুন্দর করে সাজিয়ে দেব। শুভকে বললাম, এই শুভ, কাল আমি বউ সাজব। পরের দিন মায়ের একটা লাল রঙের শাড়ি লুকিয়ে নিয়ে এলাম চিলেকোঠার ঘরে। দিদি সুন্দর করে সাজিয়ে দিল। আমাকে সুন্দর করে সাজতে দেখে শুভ বলে উঠল, উফ, কি সুন্দর লাগছে রে তোকে। হেসে বললাম, সুন্দর লাগবে নাই বা কেন, তোর বউ বলে কথা। নে এবার সিঁদুরটা পরিয়ে দে, দেখবি আরও সুন্দর লাগছে। মায়ের সিঁদুর কৌটোটাও আগে থেকে এনে রেখেছিলাম। শুভ আমাকে সিঁদুর পরিয়ে দিয়েছে দেখে দিদি বলেছিল, হায় হায় সর্বনাশ, কি করেছিস তোরা? সিঁদুর কেউ পড়ায়? সিঁদুর পড়া মানে সত্যিকারের বিয়ে। তাড়াতাড়ি মুছে নে, মা দেখলে আর রক্ষে নেই, আজ সত্যিই মেরে ফেলবে। শোন, এই কথাটা কোনোদিনও কাউকে বলিস না। শুভ একটু ভয় পেয়ে দিদিকে বলেছিল, আমি তো পড়াতে চাইনি, মৌপর্ণা তো বলল তাই আমি। হ্যাঁ, শুভ ঠিকই বলেছে, আমি মৌপর্ণা আর আমার দিদি সপ্তপর্ণা। দিদির কথাগুলো শুনে শুভ সত্যিই ভয় পেয়ে গিয়েছিল, আর আমিও। তখন কোনো কিছু না বুঝলেও সেদিন এটুকু বুঝেছিলাম, সিঁদুর পড়া মানেই সত্যিকারের বিয়ে। খেলার ছলে এক অলিখিত বিয়ে সেদিন হয়ে গিয়েছিল, যেটা একমাত্র দিদিই জানত। তারপর থেকে শুভ আর কোনোদিনই এই বৌবর খেলা খেলতে আসেনি। আমার ছোটবেলার সঙ্গী বলতে আমার দিদি। দুই বোনে আমাদের ভীষণ ভাব। দিদি আমার থেকে 3 বছরের বড়। সব কথা একমাত্র দিদিকেই বলতে পারতাম মন খুলে।
শুভ আর দিদি ছিল সমবয়সী। আমি দিদি বলতাম বলে শুভও দিদিকে সপ্ত দিদি বলে ডাকত। আস্তে আস্তে আমিও যে কখন শুভকে ভালোবেসে ফেললাম নিজেও জানি না। আমার তখন ক্লাস 9, ওর তখন 12। একমাত্র দিদি আমাদের ব্যাপারটা জানত। স্কুলে সরস্বতী পুজোতে সেবারে আমরা দায়িত্বে আছি। মনে আছে মায়ের হলুদ রঙের ঢাকাই জামদানিটা পরে অঞ্জলি দিচ্ছি, পাশে শুভ। পাঞ্জাবি পরে ওকে খারাপ লাগছিল না। সেই দিন প্রথম ও প্রপোজ করলো আমাকে। তারপর থেকে প্রেম, লুকিয়ে লুকিয়ে দেখা করতে যাওয়া, ফুচকা খাওয়া। হঠাৎ একদিন শুভ বলল, চল না সিনেমা দেখে আসি। সেই প্রথম বাড়িতে না বলে সিনেমা দেখতে গেলাম। কিভাবে যে মা জানতে পারল জানি না, বাড়িতে জানাজানি হয়ে গেল। তবে বাবা আমাকে একটু বেশি সাপোর্ট করত। মা প্রায়ই বাবাকে বলতো, তোমার আশকারাতেই মেয়ে উচ্ছন্নে যাচ্ছে। এই নিয়ে বাবার সাথে মায়ের এক প্রস্ত কথা কাটাকাটি প্রায়ই লেগে থাকত। তবে দিদি আর আমি এই ব্যাপারটা খুব উপভোগ করতাম। তারপর থেকে আমার ব্যাপারে সর্বক্ষণ চলত মায়ের গোয়েন্দাগিরি। এইভাবেই 3 বছর মায়ের শাসনে বেশ ভালোই কাটল। এদিকে শুভরও বিটেক কমপ্লিট করে ক্যাম্পাসিংও হয়ে গেছে। একটা নতুন কোম্পানিতে দু একদিনের মধ্যে জয়েন করবে। শুভরাও আমাদের বাড়ি ছেড়ে দিয়ে চলে গেল অন্যত্র। স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজে এলাম। বাড়ির সামনেই কলেজ, তাও আবার গার্লস কলেজ। কারণ মায়ের ভাবনা কোয়েড কলেজে পড়লে আমি নাকি আরও উচ্ছন্নে যাব। প্রেম এমন জিনিস, না মানে গার্লস কলেজ, না মানে কোয়েড। লুকিয়ে লুকিয়ে প্রেম, তার মজাই আলাদা। শুভর বাড়িতে সমস্যা নেই, কারণ ওর বাড়িতে সকলেই জানে। সমস্যা তো শুধু মাকে নিয়ে। ইতিমধ্যে দিদির বিয়ে ঠিক হয়ে গেল। আমাকে সাপোর্ট করার মতো খুব কাছের মানুষটাই বাড়ি থেকে চলে যাবে। মনে মনে একটা আশঙ্কা তৈরি হলো, এই প্রেম করার ব্যাপারটা মা মেনে নেবেই না। মা আগের থেকে শুনিয়ে রেখেছিল, আমার অমতে যদি কিছু করিস জানবি এই বাড়ির দরজা চিরদিনের জন্য বন্ধ। তাছাড়া ওই শুভটাকে কিছুতেই মেনে নেব না। ভাবলাম দিদির বিয়ের আগে আমাকে বিয়ে করতে হবে। দিদিকে সমস্ত ব্যাপারটা জানালাম। দিদি সবসময় আমাকে সহযোগিতা করে গেছে, কোনোদিনই আমার ইচ্ছার বিরুদ্ধে যায়নি। তাই দিদিকে বললাম, মা তো কোনোদিনই এই ব্যাপারটা মেনে নেবে না, তাই শুভর সঙ্গে আমি কথা বলেছি। শুভ রাজি। বাড়ি থেকে কখনোই ঘটা করে আমার বিয়ে হবে না, এ আমি নিশ্চিত। বাড়ি থেকে পালিয়ে গিয়ে বিয়ে করে নেব। কিন্তু মা জানতে পারলে? তুই শুধু মাকে ম্যানেজ করিস, বাবাকে নিয়ে চিন্তা নেই, বাকিটা আমি দেখে নেব। দিদি সুন্দর করে সাজিয়ে দিল। ভোরবেলা বাবা মা ঘুম থেকে ওঠার আগেই বাড়ি থেকে বেরিয়ে গেলাম। যাবার আগে দিদিকে সবকিছু বলে গেলাম, অযথা বাবা মার টেনশনে পড়তে না হয়ে যাতে। মনেতে একটু ভয় ছিলই, জানি না কি হবে, কেনই বা এভাবে যাচ্ছি, নানা প্রশ্ন মাথায় ভিড় করছিল। বুকের ভিতর একটা ধুকপুকুনি নিয়ে বেরিয়েছি, যেন একটা ঘোরের মধ্যে আছি। মোবাইলের রিং বাজতেই সম্বিত ফিরল।
কি ব্যাপার, এত দেরি হলো যে? কতবার ফোন করেছি, মোবাইলটা দেখেছো একবারও? সত্যিই তো, শুভ এতবার যে ফোন করেছে বুঝতেই পারিনি। একটা টেনশন ছিলই। বিশ্বাস আর ভরসায় পা বাড়ালাম। শুভ আমাকে নিয়ে চলে গেল ওদের গ্রামের বাড়িতে। মন্দিরে বিয়ে করে চলে এলাম ওদের রানাঘাটের বাড়িতে। ইতিমধ্যে একটা অদ্ভুত কাণ্ড ঘটে গেছে। হঠাৎ আমার মোবাইল ফোনে রিং হচ্ছে, দেখি দিদি ফোন করেছে। এই দিদির ফোন পেয়ে আতঙ্কিত, কি করব বুঝে উঠতে না পেরে ফোনটা রিসিভ করে চুপ থাকি। ওপার থেকে দিদি বলে যেতে লাগলো, তুই মারাত্মক কাণ্ড করে বসে আছিস। কেন, কি করলাম? আরে তুই আলমারি থেকে ডকুমেন্টসের যে ফাইলটা নিয়ে গেছিস রেজিস্ট্রির জন্য, সেটা তোর নয়, তোরটা ফেলে গেছিস আর মায়ের কাভার ফাইলটা নিয়ে চলে গেছিস। ওতে মায়ের সমস্ত ডকুমেন্ট, মানে আধার কার্ড, ভোটার কার্ড থেকে শুরু করে যাবতীয় সব কিছু আছে। বাড়িতে ধুমধুমার কাণ্ড চলছে। দিদি, কি হবে এখন? বাবা হয়তো তোকে ফোন করবে, যা বলার বাবাকেই বলিস, বলে দিদি ফোনটা কেটে দেয়। আসলে চিন্তা বাবাকে নিয়ে নয়, মাকে নিয়ে। মা একবার রেগে গেলে রক্ষে নেই। একে বাড়িতে না বলে পালিয়ে এসেছি, তার উপর আরেকটা ভুল করে বসে আছি। ভয়ে হাত পা ঠান্ডা হয়ে আসছে। ইতিমধ্যে বাবার ফোন, ভয়ে ভয়ে রিসিভ করলাম। বাবা বলল, তুমি বড় হয়েছ, নিজের ভালো মন্দ নিজে বুঝতেও শিখেছ। তোমার ব্যক্তিগত ব্যাপারে আমি কোনোদিন হস্তক্ষেপ করিনি, আজও করব না। আশা করি তুমি কোনো ভুল সিদ্ধান্ত নাওনি বলে আমার ধারণা। হয়তো তোমার মা এই বিয়েটা মেনে নিত না, তবে শুভর প্রতি আমার সেই বিশ্বাস আছেও, ছেলেটি ভালো। তবে যার হাত ধরে গেছো তার হাতটা শক্ত করেই ধরে রেখো। সে যেমন তোমাকে ভালো রাখবে, তোমার দায়িত্ব তাকেও ভালো রাখা। তবে যাবার আগে একবার আমাকে বলে যেতে পারতে। দূর থেকে আমার আশীর্বাদ তোমাদের চলার পথকে আনন্দময় করে তুলবে। তোমাদের নতুন জীবন সুখের হোক, এই প্রার্থনা করি। ও হ্যাঁ, আরেকটা ভুল তুমি করেছ। রেজিস্ট্রির জন্য যে ডকুমেন্টসগুলো নিয়ে গেছো, তাড়াহুড়ো করে তোমার নিজের ফাইলটাই ফেলে গেছো, আর যেটা নিয়ে গেছো ওটা তোমার মায়ের। যত তাড়াতাড়ি সম্ভব ফাইলটা বাড়িতে দিয়ে যেও। আমার বাড়ির দরজা তোমাদের জন্য খোলাই রইল। যতদিন না তোমার মা শান্ত হচ্ছেন ততদিন আমি কিছুই করতে পারবো না, কারণ তুমি ভুল একটা করেছো। তারপর বাবা ফোনটা কেটে দেয়। আমার দু চোখে জলের বন্যা। I love you বাবা বলে চিৎকার করতে থাকি। শুভকে বলি, আর একটু কিছু ভালো লাগছে না, মনে হয় এভাবে লুকিয়ে চলে আসাটা ঠিক হয়নি। আমার এই মুহূর্তে চাইলেও বাড়িতে যেতেও পারবো না। তারপর থেকে বেশ কয়েকদিন কেটে যায়। শুভ ফাইলটা পৌঁছে দেয় ওই বাড়িতে। দিদির সাথে রোজ ফোনে কথা বলতাম। বাবাও মাঝে মাঝে লুকিয়ে কথা বলতো, কারণ মা জানতে পারলেই ঝামেলা করবে সেই ভয়। কেন জানি মায়ের জন্য খুব মন খারাপ করত। মায়ের রাগটা কমলেই ওই বাড়িতে হয়তো যেতে পারবো। ইতিমধ্যে দিদির বিয়ের দিনগুলো এগিয়ে আসছে। অবশেষে বাবা আর দিদি মাকে শান্ত করায়। মা আর থাকতে পারে না, কতদিন আর রাগ পুষে রাখবে। অবশেষে একদিন সন্ধ্যায় মায়ের ফোন। খুব ভয় করছিল ফোন রিসিভ করার আগে। মা ফোন করেই বলল, আমার মতো মা পেয়েছো বলে এ যাত্রায় বেঁচে গেছো, অন্য কেউ হলে তোমাকে এ বাড়িতে ঢুকতেই দিত না। জানি তো, তুমি তো আমার মা, প্লিজ মা আমাকে ক্ষমা করে দাও। কতদিন তোমার হাতে মার খাইনি, তোমাকে খুব মিস করছি মা। থাক থাক, অনেক হয়েছে, শুভকে ফোনটা দে একবার। শুভর হাতে মোবাইলটা দি। হ্যাঁ কাকিমা। পরশু দিন তোমার সপ্তদিদির আশীর্বাদ, মৌকে নিয়ে আগের দিন চলে এসো। আর শোনো, এরপর থেকে আর কাকিমা বলো না। কথাগুলো বলে মা ফোনটা কেটে দেয়। পৃথিবী জয়ের আনন্দ তখন, সেই আনন্দে জড়িয়ে ধরি শুভকে। পরের দিন সকালেই দিদির ফোন, বাবা মা অপেক্ষা করছে তোদের জন্য, কখন আসছিস? আমরা রওনা দিয়েছি, তাড়াতাড়ি পৌঁছে যাব। জানিস মৌ, তোর পছন্দের রেসিপিটাই আজ হচ্ছে, মাটন বিরিয়ানি। মা তো সকাল থেকে রান্নাঘরে ব্যস্ত, মা শুধু বলেই যাচ্ছে, শুভ বিরিয়ানি খায় তো? এই দিদি, তুই কি এই কদিনে সবকিছু ভুলে গেলি? আমার পছন্দটাই যে শুভর পছন্দ। কলমে সরজিৎ ঘোষ।